ব্রেকিং নিউজ প্রকাশিত হয়েছে military institute of science and technology অর্থাৎ এমআইএসটির দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার তারিখ। আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেবো যে তোমাদের দু হাজার ছাব্বিশে যারা ভর্তি হবে এমআইএসটিতে, তোমাদের ভর্তি পরীক্ষা আসলে কখন নেওয়া হবে অফিসিয়ালি তারা ঘোষণা করেছে। তো চলো শুরু করা যাক। এমআইএসটির ওয়েবসাইটে আসলে এখানে দেখো লেটেস্ট যে নিউজ রয়েছে, এখানে তারা যেটা জানাচ্ছে যে এমআইএসটির ভর্তি পরীক্ষা আগামী সাতাইশ ডিসেম্বর নেওয়া হবে। সে বিষয়টি এখানে কিন্তু উল্লেখ করে দিয়েছে যে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামের যে ভর্তি পরীক্ষা দু হাজার ছাব্বিশে যে ভর্তি যারা হবে, তোমাদের ভর্তি পরীক্ষার শিডিউল হচ্ছে সাতাইশ ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ এবং ডিটেলস কখন জানা যাবে, আর এইচএসসি পরীক্ষার রেজাল্ট দেওয়ার পর ডিটেলস আসবে, অর্থাৎ ভর্তির বিজ্ঞপ্তি আসবে। সো শুধুমাত্র এতটুকুই আপডেট দেওয়া হয়েছে যে আগামী সাতাইশ ডিসেম্বর এমআইএসটির ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।